আলেমুলা আমাদেরকে ঠকাইছে আমাদেরকে হক থেকে বঞ্চিত করে এদেশে যারা হক প্রতিষ্ঠা করতে চায় সেই হক তো এদেশে মিজানুর রহমান আজহারি বলেন এরা আমাদেরকে ঠকাইছে কিভাবে জানেনা বলে যে খেলাপথ খেলাপথ দেশে প্রতিষ্ঠা করা হবে হজরত উমর রাজি আল্লাহ শাসন ব্যবস্থা বাংলাদেশে আনা হবে যে হযত তোমার আল্লাহ রাধিয়া আল্লাহ আন্দুর আমলে তো একটা পাহাড়ে একটা দুর্গম মানুষের খবরও তিনি জানতেন আর আমরা যে চোখের সামনে রিক্সা চালক নিবিড়িত হইতেছি ওই আলেমুল আমারা তো একদিনও হয় না আমাদেরকে হক থেকে বঞ্চিত করে এ দেশে যারা হক প্রতিষ্ঠা করতে চায় সেই হক তো এ দেশে কোনোদিনই প্রতিষ্ঠা হবে না আল্লাহ বাক তো এই দুই নম্বরে পছন্দ করবে না আলেমোলামাদের দায়িত্ব ছিল যা আমরা রিক্সা আমাদের সাই সত্তর বছর বয়স আমাদের মানবাধিকার কি আমাদের উপরে কি হক আছে এই দেশে ইসলামের কি হক আছে আমাদের কাছে আমরা এই রাষ্ট্রের কি হক পাই এটা আমাদের চাইতে ওই জানে কিন্তু ওনারা আমাদেরকে সিস্টেমে আছে। সিস্টেমে ঠকায় আমাদের তো কোনো জায়গায় তারা স্থানই দিচ্ছে না দাবা বামে ডাকতাছে রিক্সা লাগার পোশাক দায়ন শরীরে তারা কি কোনো সমাজে যায় দাঁড়াইতে পারে আলমুল্লাহ মারা কি এটা দেখে না হজরত মোর সবাই তো কেউ বঞ্চিত হয়েছে না ওই খেলাবাদ যদি এই দেশে চলে তাহলে আমরা রিক্সাওয়ালারা বঞ্চিত কিভাবে হলাম আল্লামা মামুনুল হক কি জানে না ওনার মার্কা হইল রিক্সা আল্লামা মামুনুল হকের মার্ক হইল কি রিক্সা তো রিক্সার চালক যে দুরবস্থা এটা কি উনি জানে না উনি আজ পর্যন্ত কোন একটা ওয়াজে বলছে যে আমাদের দেশে সত্তর পঁচাত্তর আশি বছর বয়স্ক একটা রিক্সা চালক তাদের মানের অধিকার কি আল্লাহ প্রদত্ত ভূমির কি অধিকার তারা পাইছে তারা কি বলবে না তারা তাদের হকের কথা বলতেছে কিন্তু আমাদের যে হক এটার কথা তারা বলতেছে না আজকে এই কথা কইছি হয়তো আলমুল আমার আমার ধরতে পারে যে শালাতি রিক্সাওয়ালা এত বড় কথা কষাবো হুজুরের নামে ওই হুজুরকে আমরাও সম্মান করি শ্রদ্ধা করি আমরা দীর্ঘদিন আশায় ছিলাম যিনারা আল্লাহর কালামের সবকিছু জানে এই কালাম থেকে যে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে অবশ্যই তারা এই কথাটা বলবে কিন্তু দুঃখের বিষয় ওনারা আমাদের এই যানবাহনকে মার্কা হিসাবে তৈরি করতেছেন কিন্তু আমাদের যে দুরবস্থা এ পারে কোনো কিছুই বলতেছে না আর কার কথা বলবো আমি তো শেখ হাসিনা খালেদা যে অমুক তুমুক কারো কথা বলি না কেন ওই নির্বাচন ইস্তেহার যখন বিধি ঘোষণা করে তখন কিন্তু নির্বাচন কমিশনই লেখা দেয় যে বুড়ারা নানা নেওয়া ডা রিকশালা করতে পারবো তাহলে এটা কি ওই এমপি মহোদয়রা জানতো না তারাও জানতো তো সবাই মিলে একটা জাতিকে ঠকাইতেছে আমি একলা বলে কি এটা পার করতে পারবো তারপরেও আমার যতটুক সম্ভব আমি বলতেই থাকবো কেন আমাদের উচিত যে আমাদের নিয়ে কথা বলা আমরা হক বঞ্চিত আমরা ওদি মৌলিক অধিকার বঞ্চিত মানব অধিকার বঞ্চিত রাষ্ট্রীয় সেবা বঞ্চিত সমস্ত সুযোগ থেকে বঞ্চিত কিন্তু তারা আমাদের কথা বলে না তারা আমাদের কথা বলে না এখন আমার কথা হইল আমি আপনাদের মাধ্যমে কথাগুলো জাতির সামনে তুলে ধরতে চাই আমি কারো ওপরে অভিযোগ করতে চাই না আমি কাউকে দোষারোপ করতে চাই না যেহেতু দেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে এই নতুন দেশ নতুন স্বাধীনতা সবাই সমানভাবে ভোগ করব আমাদেরকে বাধ্য আর যে পায়তারা করা হইতেছে আশা করি জাতির সামনে এই পায়তারা দেশবাসী মেনে নেবে না যেহেতু আমরা তাদের দুর্যোগের পাশে থাকি সমস্ত দুর্যোগে আমরা তাদের পাশে ছিলাম এই যে করোনার মধ্যে যে যে দুর্যোগটা ছিল বাবার লাশ পোলায় ধরতে চাইছে না আমরা কিন্তু হাসপাতালে নিয়ে গেছি ওই নিউরো সায়েন্স আগার ওই মুগ্ধা মেডিকেল সব জায়গায় কিন্তু আমরা নমুনা নিয়ে গেছি আমরা কিন্তু ডরাই না জাতির এই যা হলো বৃষ্টিতে তলায় যা আমরা ছাড়া কিন্তু কোনো ভরসা থাকে না আমরা জাতির দুর্যোগে থাকি অবশ্যই এই দেশবাসী আমাদেরকে বিপদগামী করবে না কখনোই আমাদের দাবিগুলো পিছনে শেষবারটা কি আলেম আমাদের কাছে তারা যদি এই রাষ্ট্র গঠন করতে চায় কি ভূমিকা রাখা উচিত আমি আলেম আমাদের কাছে বলছি যে আমি একজন মুসলমান আমি ইসলামী শাসন চাই আল কোরআনের শাসন চাই এটা আমার চাওয়া এটা আমার ইমানের দায়িত্ব কিন্তু আমি আলেম আমাদের কাছে বলছি আমরা রিক্সা চালক আমরা অধিকার বঞ্চিত আমাদের মৌলিক অধিকার নিয়ে তারা যেন কথা বলে আমরা তো শিক্ষিত না আমরা কিভাবে বলবো ওনারা আমাদেরকে বাদ দিতেছেন কেন ইসলাম বাদ দেয় না এটা তো শান্তির ধর্ম আমরা তো মুসলমান আমাদেরকে এভাবে ছেড়ে দিলেন কেন এই যে রিক্সা চালকদের মধ্যে যে কি অবস্থা আপনি জানেন আমাদের নাম কোনো ব্যাংকে নামই নাই কোনো ব্যাংকে আমাদের নামই নাই আমরা বিশ্বের কাছে দে তো হুজুররা কে এইসব বিষয়টা জানে না হুজুররা কে এই বলিসিটা আমাদের সামনে কোনদিন তুলে ধরছে